তো বন্ধুরা প্রথমে আপনারা অরবিটা ফর লগ ইন এই অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে দেবেন আপনার ফোনে তো ইনস্টল হয়ে গেলে জাস্ট ওপেন করবেন ওপেন করার পর এটা আপনার উইথ ইউজ অ্যাকাউন্ট এই অপশানে ক্লিক করবেন তারপর আপনারা এই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন এরপর সেকেন্ড স্টেপ এটা আপনাকে করতে হবে আপনাকে স্টোর থেকে আরেকটি অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে ভিপিএন সেই ভিপিএনটার নাম আপনাকে দেখিয়ে দিচ্ছি সিম্পলি আপনারা প্লে স্টোরে গিয়ে ভিভিন লিখে সার্চ করবেন তারপর দেখবেন অনেকগুলো ভিপিন আপনার সামনে চলে আসবে এরই মধ্যে থেকে আপনাকে ভিপিএন দেখাচ্ছি বিপিএন ফক্সিমাস্টার এই অ্যাপ্লিকেশানটি আপনারা ইনস্টল করে নেবেন তো সিম্পলি আমি এই অ্যাপ্লিকেশনটা সিম্পলি আমি এই অ্যাপ্লিকেশানটি ফোনে ইনস্টল করে নিচ্ছি তো একটা পার্টও মিস করবেন না এবং স্কিপ করে দেখবেন না নয় আপনি আপনি আনলিমিটেড জীবনের অ্যাকাউন্ট খুলতে পারবেন না তো সিম্পলি আপনি বিপিএন ফক্সিমাস্টার এই অ্যাপ্লিকেশানটি আপনার ফোনে ইনস্টল করে নেবেন তো আপনাকে প্রসেসগুলো আমি দেখিয়ে দিচ্ছি তো আমার ফোনে ইনস্টল হওয়া স্টার্ট হয়ে গেছে খুব কম এমপি সাইজের একটা অ্যাপ্লিকেশান এই অ্যাপ্লিকেশানটি আপনার স্টোর থেকে অবশ্যই ইনস্টল করে নেবেন তো আমার ইনস্টল হয়ে গেছে এবার আমি সিম্পলি ওপেন করছি অ্যাপ্লিকেশান ইন্টারফেস ঠিক এরকম আপনারা এই অ্যাপগুলোকে পজ করে দেবেন এটা অ্যালাউ করে দেবেন এরপর ফার্স্ট সার্ভার এই জায়গা ক্লিক করবেন এই অপশানে আপনার আসার পর এখানে আপনি জার্মানি কান্ট্রি সিলেক্ট করে নেবেন তাছাড়াও আপনি এখানে অনেকগুলো সার্ভার পেয়ে যাবেন যেগুলো আপনার প্রিমিয়াম সার্ভার কিন্তু আমরা ফ্রি সার্ভারে কানেক্ট করবো এর জন্য জার্মানি সার্ভার আমি সিলেক্ট করে নিচ্ছি সরি এটা ভুল করে সিলেক্ট হয়ে গেছে তো আমি আবার জার্মানি সার্ভারটাকে সিলেক্ট করে নেব তো আবার আমি ফার্স্টে সার্ভারে ক্লিক করার পর জার্মানিতে ক্লিক করলাম কিছুক্ষণ কানেক্টিং দেখাবে তারপর আপনার সাকসেসফুলি কানেক্ট হয়ে যাবে এরপর আপনার যেটা করতে হবে আপনাকে আর আবার ওই গোলগিনে চলে যেতে হবে সিম্পলি একই প্রসেসে আপনারা অ্যাপগুলো মিনিমাইজ করে চলে আসবেন গোল ব্রাউজারে এই জায়গাতে সার্চ করে আপনি টাইপ করবেন জিমেল তারপরে সার্চ করবেন এরকম কিছু এলে আপনার একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন তারপর এটাকে অ্যালাউ করে দেবেন এবার ল্যাঙ্গুয়েজ কিছু প্রবলেম হলে উপরে ট্রান্সলেটে ক্লিক করে আপনি ল্যাঙ্গুয়েজকে চেঞ্জ করতে ল্যাঙ্গুয়েজ ছিল কিন্তু এটাকে আপনি চেঞ্জ করে উপরে ট্রান্সলেটে ক্লিক করবেন সেটা আপনার ইংরেজিতে চলে আসবে এরপর আপনি ক্রিয়েটে জিমেল অ্যাকাউন্ট এই জায়গাতে ক্লিক করবেন এই জায়গাতে ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে ক্রিয়ে অ্যাকাউন্ট এই জায়গায় ক্লিক করবেন এবার আপনি সেম প্রসেস একই প্রসেসে যে একটি নতুন জিমেল তৈরি করে সেই প্রসেসগুলো আপনি করে নেবেন এই জায়গাতে ডেটা পার দিয়ে দিবেন এবং নেক্সটের উপর ক্লিক করবেন তারপর আপনার জন্ম তারিখটা সিলেক্ট করে নেবেন এবং জিনটা করে নেবেন এই জায়গাতে আপনি ক্রিয়েটে জিমেল অ্যাড্রেস এই অপশানের ওপর ক্লিক করবেন নিচে কাটটাতে আপনি ক্লিক করবেন না নেক্সট করার পর ইউজার নেম আপনি এখানে বসিয়ে দেবেন আপনি যেভাবে একটা নতুন জিমেল আইডি তৈরি করেন সেম প্রসেসে একই প্রসেসে আপনার ইউজার নামটা এখানে বসিয়ে দেবেন তার মধ্যে পাসওয়ার্ডটি আপনি সেট করে দেবেন তারপর নেক্সট করবেন দেখবেন আপনার একটি নতুন জিমেল আইডি খুলে যাবে একই প্রসেসে আপনি সার্ভার চেঞ্জ করে অনেকগুলো জিমেল আইডি তৈরি করতে পারবেন তো সেকেন্ড মেথড আপনাকে দেখাচ্ছি প্লে স্টোর ওপেন করবেন প্লে স্টোর ওপেন করার পর যেভাবে একটি নতুন জিমেল আইডি আপনারা ক্রিয়েট করেন সে একইভাবে জিমেল আইডি ক্রিয়েট করবেন ভিডিওটি স্কিপ করে দেখবেন না স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন আপনাদের যদি জিমেল আইডি তৈরি করতে কোনো সমস্যা হয় তাহলে আপনারা সার্ভারকে ইউনাইটেড স্টেটস সার্ভারে কানেক্ট করবেন ভিপিএন কাজ হচ্ছে না তাই আপনারা এ ভিপিএনটি অবশ্যই ইনস্টল করে কাজগুলো করবেন যদি আপনারা অন্য ভিপিএন দিয়ে কাজ করেন তাহলে আপনার অ্যাকাউন্ট তৈরি করতে সমস্যা হবে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে যে ম্যাথড দুটো শেয়ার করলাম ওই দুটো ম্যাথডের মধ্যে একটা অবশ্যই কাজ করবে আপনারা জিমেল আইডি ক্রিয়েট করার সময় অবশ্যই স্টেপগুলো ভালো করে লক্ষ্য রাখবেন তাহলে আমি এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি পাসওয়ার্ড আপনি একাধিক জিমেল আইডি তৈরি করতে পারবেন এই মেথডের মাধ্যমে তো ভিডিওটি আপনারা দেখতে থাকুন এর নেক্সট ক্লিক করলাম এরপর সাকসেসফুলি আমার একটি নতুন জিমেল আইডি খুলে গেল তো এইভাবে আপনারা একাধিক জিমেল আইডি তৈরি করতে পারবেন আপনার ফোনে আপনাদের যদি একাধিক জিমেল আইডি তৈরি করতে কোনো সমস্যা দেখায় তাহলে আমাকে টেলিগ্রাম চ্যানেলে মেসেজ করতে পারেন টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া আছে যারা নতুন এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছেন তারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না